আপনি মদ খাইয়েন না। কয় হুজুর আমার সবচেয়ে বড় সমস্যা, আমি মদ না খাইলে সহে দেই না, মাগরিবের পরে আমার মদ খাইতেই হয়। আল্লাহর কুতুব বলে ফেললেন, মদ কি আপনার খাইতেই হয়? কয় হও। আল্লাহর কুতুব বলে দিলেন, শিল্পপতি মদ পিও মেরে সামনে না পিও, মদ খাবেন আমি আপনারে না করব না, কিন্তু আমি যদি আপনার সামনে দাঁড়ায় থাকি খাবেন না। এই শিল্পপতি বাজান বাসায় গেছে, বিবিরে বলে মদের বোতলটা ফ্রিজ থেকে বাইর কর। তদনীন্তন কালে তোর ফ্রিজ ছিল না বাবা, পাথর দিয়া বরফ দিয়া বাবা পাতিলার মধ্যে রাইখা দিত, এটারই বলতো ফ্রিজ। আল্লাহর কুতুব যে বইলা দিছে মদ খাইও মেরে সামনে না খাইও। বিবি জিজ্ঞেস করে, তুমি এত টাকা খরচ করে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে মুরিদ হইতে গেলা, মুরিদ হইতে যাইয়া কি মদ ছাড়তে পারলা না? সঙ্গে সঙ্গে ওই চেয়ারম্যান শিল্পপতি বলে, তুই তো জানোস না আমার পীর এমন একটা পীর, সে মুরিদের অন্তরের খবর জানে গো। সে মনের খবর যাই না, সুবিধা মোতাবেক বইলা দিছে, মদ পিও মেরে সামনে না পিও, আমার সামনে খাইও না, সাইও খাইও আমার সামনে খাইও না। পীর তো এখন আমার সামনে নাই, খাইলে অসুবিধা নাই। বাজান দেখবেন অনেক মদ খোরের বিবি কিন্তু রাবেয়া বসরির মতো, ঠিক না বেঠিক? ও বাজান ওয়াকেন অনেক সুদখোরের বিবি কিন্তু দেখা যায় নেককারিনী, অনেক বিড়িখোরের বিবি কিন্তু নেককারিনী। বিবি এইটা পছন্দ করে না। আবার অনেক বিবি আছে বাবা, স্বামী পাপের কাজ পছন্দ করে না, বিবি ওইটা পছন্দ করে। আছে না নাই? দোহারে কিন্তু সব কোয়ালিটির মহিলা আছে। যাগো স্বামী বিদেশ থাকে আল্লাহ, তবে সব মহিলা না, আলহামদুলিল্লাহ বলেন। কিছু কিছু মা আছে অনেক ভালো, ঠিক না বেঠিক? স্বামী বাহিরে থাকলেও কোরআন শরীফ পড়ে, তাহাজ্জুদ পড়ে, স্বামীর জন্য কেঁদে কেঁদে যায় নামাজ ভিজায়, আছে না বাবা? আবার অনেক মা বোনরা আছে দেওরের মোটর সাইকেলে মৈঠন গার্ড যায় না, কি করে?
মইটন, মইনট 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 যায় না? যায়। মাশাআল্লাহ, তাতে ভালো। এই মুসলমানের পোলা, অনেক শ্বশুর শাশুড়ি আছে চোখ দিয়ে দেখেও প্রতিবাদ করে না। করবো কেমনে, ওই বউ তো পোলার টাকা দিব না, ওই ডরে কিছু কয়ও না, ঠিক না? কিন্তু মারে, আমি আপনার দুইটা পাও ধরে বলি যে আমি আপনার ভাইয়ের মতো, আমি আপনার ছেলের মতো, আমি আপনার বড় ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, স্বামীর টাকা বাজে কোনো জায়গায় খরচ করেন না। এ কোরআন হাতে নিয়ে বলে গেলাম, স্বামীর প্রবাসীদের কষ্টের টাকা যদি কেউ খারাপ রাস্তা খরচ করে, ওই মহিলার কেয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন না কেন? কষ্ট হইতেছে, ঘুম আসতেছে? ওই লোকটা কেবল ঘুমানো স্টার্ট দিছে, চিন্তা করে হুজুর সারা রাত বলল গে গ্যাঞ্জাম হয়েছে তো, রাত্রে কালকে ঘুমাতেই নেই, এখন আর কেউ ডিস্টার্ব করে না, এখন ঘুমাইতেছি, গে বাসায় গেলি তো আবার বউ গুতাগুতি করবো, এখন একটু ঘুমাই। এই নিয়ত থাকলে বাইতে যে আপনি ঘুমান কেন, মসজিদের বারান্দায় যে ঘুমান গা। শুধু একটা কথা বলবেন, স্বামীর কষ্টের টাকাগুলো যেই মহিলা হালাল ভাবে ঠিক মতো আদায় করবে, কেয়ামতের মাঠে মা আসিয়ার সাথে জান্নাতে যাবে। আরো জোরে কন, টাকা নেই দিকে। আল্লাহর কুতুব তার বিবি দেখেন কি নিক্কার, কে তুমি বলে মুড়ি দিয়েছো, সব মুড়ি দিয়েছি, পীর আমার সঠিক আছে। কয় কে? কয় হে আমার অন্তরের খবর জানে, হে কইছে মদ পিও মেরে সামনে না পিও, বছরে যাবো হের মাহফিলে দুইবার, হের সামনে খামো না। অনেক লোক আল্লাহর ওলি আছে না? সরমনার অনেক মুরিদ আছে বাবা, সরমনারে বন্ধ করেন না, কি লিয়ে জানেন? সরমনার কিছু কিছু পাগল আছে, এরা যখন মওলার জেকের আরম্ভ করে কলার পাতা যেন নাচে, তাদের অন্তরটাও নাচে। তবে সব মুরিদ যে আল্লাহর ওলি তাও না। সরমনার অনেক মুরিদ আছে ঘুষ খায়, সুদ খায়, আছে না নাই? আবার অনেক মুরিদ আছে তিন দিনের বয়ানে জাহান্নামের রাস্তা ছাইরা দিয়া বড় ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে। বাজানরে যখন বলে দিয়েছে তুমি না মুরিদ হয়ে আসছো, কেমনে মদের বোতল আবার হাতে নিলা? ওই চেয়ারম্যান বলতেছে মদ কর, বলতেছে পীর আমারে বলছে মদ খাইতে। এই কথা বলতে দেরি আছে, বিবি দরজার কাছে দাঁড়ায় বলে, মালিক বিচার তোমার আদালতে। আমি জানি হান্দি হাজিন দাদুল্লাহ মাহাদারে মাক্কি রসুলের বংশের মানুষ, যে হিজরত করে এই দেশে আসছে দাওয়াত ও তাবলীগের কাজ করতে। ও মালিক এই ভারতবর্ষে তার উপরে এত বড় তোহমাত লাগাইল। তুমি দেখো, কথাটা আল্লাহর কলিজা লেগে গেছে। মারহাবা বলেন। যখন মদের বোতল হাতে নিয়ে গিলাসে ডালছে, তাইলে কেবল পান করবে, দেখে মদের গিলাসের মধ্যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি দাঁড়ায় রয়েছে। মাইকের আওয়াজ বাড়াও না ভাই, একটু গলাটা ব্যথা হয়ে গেল। তোমার মাইক খারাপ, আমি কম না, বাড়াও একটু, বাড়াও আর একটু বাড়াও, আমি বলা পর্যন্ত বাড়াও তো। এই বন্ধুরা হাত ছড়াও, বাম হাতটা পিছনে নাও, আর থাও এই বলে থাও। আলহামদুলিল্লাহ বলেন। শুধু এখন দিলটা নরম করবেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? আমি গ্যারান্টি দিলাম আপনার গুনাহ মাফ হইব। আপনি শোনেন নাই, এই যে মুফতি কামাল কাসেমি বলেছিলেন, কামাল উদ্দিন কাসেমি, যে একজন একশো একটা খুন করার পরে তার রাস্তা মাইপা আল্লাহ মাফ করে দিছে। আল্লাহু আকবার বলতে পারলেন না? হে মুসলমানের পোলা, তাহাকে যদি মাফ করতে পারে, তারা তো বনি ইসরায়েলের মানুষ ছিল, আর তুমি আর আমি এমন একজন নবীর উম্মত। এই মানুষটা যদি মসজিদে বইয়ে কিচ্ছু না পড়ে, উম্মতে মুহাম্মাদি খালি চুপ করে তসবিটা হাতে নিয়ে বইয়াও থাকে, গাছের পাতা লড়তাছে খালি এইটুক দেখে আর মওলার কুদরত মনে মনে ভাবে, তাতেও তার সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার গুনাহ মাফ হয়ে যাবে। বনি ইসরায়েলের উম্মত গুলো একটা সওয়াব করলে একটা পাইতো, আর আমরা যদি একটা করি বেগয়রে হিসাব পাবো। কারণ তারা হায়াত পাইছে একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, সাতশো বছর, আর আমরা হায়াত পাই মাত্র তেষট্টি বছর। এই লস খাইয়েন না। এই মজমার ভিতরে একবার সুবহানাল্লাহ বলবেন। আল্লামা জাকারিয়া সাহেব বলেন, তার নাম তার বাবার নাম সহ জান্নাতের ভিতর ওই মহিলা পুরুষের জন্য আল্লাহ একটা সুবহানাল্লাহর গাছ লাগাই দিবেন। এবং যাদের জিহ্বা তরুতাজা থাকবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর দ্বারা, ওই লোকটা মরার সময় এমনকি ঘুমায়া থাকলেও আল্লাহ তার জিহ্বা বন্ধ রাখে না, ঘুমের ভিতরেও জিকির করতে থাকে। আমি মাঝে মাঝে বলি, এ মাঝে মাঝে বলি, বাংলাদেশে এমন এমন পীরা ছিল বাবা, বন্ড না, যারা ঘুমায়া থাকলেও জিহ্বাটা ঘুমাইতো না। কথা কন না কেন? আহমদ শফি সাহেবের খাদেমের নিজের মুখে আমি শুনছি, জুনায়েদ বাগুনা বাবুনগরীর খাদেমের নিজের মুখে শুনছি, বানানো কথা আমি বলি না। ভাই আমার একদিন বলতেছে যে হাতি ভাই, এখন তো আল্লাহর কুতুবরা চলে গেছে, তারা আমাদের না করছিলেন, এই জন্য বলি নাই জীবদ্দশায়। দেখতাম জুনায়েদ বাবুনগরী হাদিসের দশ থেকে উঠে যেয়া একটু কাইত হয়ে বালিশটা মাথায় দিয়ে শুইতো, সে ঘুমের ভিতরে কলকালা রসুল্লাহ বলে ওই হাদিস পড়াইতো। শাইখুল ইসলাম আহমদ শফি সাহেব আল্লাহর কুতুব তো লাস্টে একবার কাইতে পড়ে থাকতেন, ওই হুইল চেয়ারের ভিতরে কোরআন শরীফ পড়তেন।
হালাকে আমরা ডাক দিলে দেখতাম নাক টানতাছে, ঘুম, হুজুর ঘুমায় গেছে। এমন ওষুধ খাইতেন যে হুজুর চব্বিশ ঘন্টা ঘুম থাকতো, হার হালাতে ঘুম, গাড়িতে বসলে ঘুম, চেয়ারে বসলে ঘুম, ক্লাসে বসলে ঘুম। কিন্তু হুজুর ঘুম দেখতাম, কিন্তু অন্তরটা খোলা পাইতাম। আমরা দেখতাম হুজুর ঘুম অবস্থায় জিকির করতেছে, আল্লাহ আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি।